আসসালামু আলাইকুম। তোমার জাবি ডি ইউনিটের বায়োলজির প্রশ্ন প্যাটার্নটাকে সহজ করার জন্য Brothers Suggestion সবসময় কাজ করে যাচ্ছে। আজকে আমরা দেখব হেপাটাইটিস ভাইরাসের বিস্তারিত, ঠিক আছে, যেখান থেকে লাস্ট ইয়ারে প্রচুর কোশ্চেন আসছে বা প্রত্যেকটা সেটেই প্রশ্ন আসছে, ইভেন প্রশ্নগুলো একটু ডিপ থেকে আসছে। আমার বিশ্বাস ওই ডিপ অংশটা হয়তো বা আমরা পড়ি নাই, আমার বিশ্বাস আজকে ভিডিওতে দেখলে তোমার এই টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। সাথে আছি আমি তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো শুরু করে ফেলি। হেপাটাইটিসটাকে আজকে একদম সহজ করে ফেলবো ইনশাআল্লাহ। ওকে, দেখো হেপাটাইটিস যে ভাইরাসের যে এই ছকটা আছে, এই ছকটা থেকে কোশ্চেন আসছে। আমার বিশ্বাস আমরা মোটামুটি সবাই পড়ি, ইভেন এই যে এটা আমরা সবাই জানি, কিন্তু বিশ্বাস করো লাস্ট ইয়ারে পুরো ছকটা থেকেই কোশ্চেন আসছে। ইভেন এগুলা সত্যিকাল থেকেও কোশ্চেন আসছে। ভাইয়া তোমাকে পুরোটাই সহজ করে দেওয়ার চেষ্টা করবে। তাহলে চলো শুরু করি। প্রথম হচ্ছে ভাইরাসের গ্রুপগুলা। হেপাটাইটিস এ, এ দ্বারা মনে রাখবো আমরা এন্টারো ভাইরাস। এ কি? এন্টারো ভাইরাস। এ কি? Entero virus. Hepatitis B, hepatitis B ভাইয়া মনে রাখি সবসময় বিডি, বাংলাদেশ। বিডি কি? বাংলাদেশ। এই হেপাটাইটিস বি তার ডি দ্বারা আমরা মনে রাখবো ডিএনএ। ডি দ্বারা আমরা কি মনে রাখবো? ডিএনএ। ইভেন আরেকটা জিনিস আমরা ডি দ্বারা মনে রাখবো, এই বি আর হচ্ছে ডি, এই দুইটা ভাইরাস একটা আরেকটা ছাড়া চলতে পারে না। যেমন বিডি ছাড়া কোনোদিন বাংলাদেশ লেখা যায় না বা বাংলাদেশ হয় না, এরকম বিডি ছাড়া মানে বি আর ডি একটা ছাড়া আরেকটা হচ্ছে অসম্পূর্ণ। দুইটা যদি একসাথে রোগ সৃষ্টি করতে যায় তাহলে বি এর সাথে অবশ্যই ডি লাগে, বি এর সাথে কি অবশ্যই ডি লাগে। তাহলে এই ডিটা হচ্ছে অসম্পূর্ণ ভাইরাস। ডিটা কি অসম্পূর্ণ ভাইরাস, কারণ ডি বি ছাড়া কাজ করতে পারে না। বি ডি বাংলাদেশ। তাহলে আমি কি মনে রাখলাম? বি দ্বারা B virus, hepatitis B virus, এই ডি দ্বারা ডিএনএ ভাইরাসও হয়, ঠিক আছে। আর হচ্ছে কি ডি দ্বারা হচ্ছে বি আর ডি যেহেতু একসাথে থাকে তাহলে ডি হচ্ছে অসম্পূর্ণ ভাইরাস। এখন ভাইয়া তোমাকে ডিএনএ ভাইরাস যেহেতু পলাই ফেলছে, বাকি দেখো সবগুলাই আরএনএ ভাইরাস, শুধুমাত্র একটাই ডিএনএ ভাইরাস। আমার বিশ্বাস এটা সবাই জানো। এখন তাহলে হেপাটাইটিস সি কেমনে মনে রাখবো ভাইয়া? এই হেপাটাইটিস সি মনে রাখার জন্য আমাদের বাংলা সিনেমা যে হয় শাকিব খান, আমি শাকিব খান নাম্বার ওয়ান, এই যে বাংলা ইন্ডাস্ট্রি আছে এটাকে বলা হয় এফডিসি। এফডিসি ভাই এটা কিভাবে মনে রাখতো? এফ হচ্ছে, এফ দ্বারা হচ্ছে ফ্লেভি ভাইরাস, ডি দ্বারা ডেঙ্গু, ডেঙ্গু একটা ফ্লেভি ভাইরাস, আর সি দ্বারা হচ্ছে হেপাটাইটিস সি, হেপাটাইটিস সি হচ্ছে কি একটা ফ্লেভি ভাইরাস আর কি, মানে হেপাটাইটিস সি ও ফ্লেভি ভাইরাস। তাহলে ফ্লেভি ভাইরাসের উদাহরণ কি? ডেঙ্গু আর হেপাটাইটিস সি, এই দুইটা হচ্ছে ফ্লেভি ভাইরাস। তাহলে এফ দ্বারা ফ্লেভি ভাইরাস, আর এটার উদাহরণ হচ্ছে কি ডেঙ্গু। ডি দ্বারা কি ডেঙ্গু, ডি দ্বারা কি ডেঙ্গু, ডি দ্বারা হচ্ছে ডেঙ্গু, আর সি দ্বারা হচ্ছে হেপাটাইটিস সি। ঠিক আছে ভাই, এইটুকু তো ক্লিয়ার হয়েছে। হেপাটাইটিস ইটা আমরা কিভাবে মনে রাখবো? এখন দেখো আবার অনেকে বলতে পারে ভাই এই সিরিয়াল কি? ABCDE, প্রথম পাঁচ অক্ষরই আছে। আচ্ছা ই, ই ভাইয়া যে মনে রাখতো কলি সি ই, একটু উচ্চারণ করবা, ঠিক আছে? আরবি যারা পড়ছো তারা উচ্চারণ করো, কলি সি ই, কলি সি ই, কলিসি ই, আমার সাথে দুই তিনবার বলো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে কলিসি ই, তাহলে এটা হচ্ছে হেপাটাইটিস ই ভাইরাস। তাহলে এখানে ক্লিয়ার এটুকু। আর এটা আমরা কি দেখলাম, শুধু বিডি মানে হেপাটাইটিস বি ভাইরাসটাই ডিএনএ, বাকি সব হচ্ছে কি আরএনএ ভাইরাস। আমার বিশ্বাস ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এখন সত্যিকাল আমার বিশ্বাস তোমরা একজন সিঙ্গেল মানুষও নাই যে যারা এটা পারো না, যে হেপাটাইটিস বি এর সুপ্তিকাল হচ্ছে কত, 45 থেকে 180 দিন। হেপাটাইটিস বি দিয়ে কিন্তু জন্ডিস হয় আর কি, তাই না? আচ্ছা, 145 থেকে 80 দিন এটা জানি। তাহলে এটা যেহেতু আমি জানি, বাকি চারটা আমরা একটু দেখে রাখি, যেহেতু কোশ্চেন এখান থেকে আসছে, তাহলে বাকিটা আমরা কিভাবে মনে রাখতে পারি। দেখো ভাইয়া দেখো কত সুন্দর ট্রিক দিচ্ছে। হেপাটাইটিস এ এটাতেও 14, হেপাটাইটিস সি যেহেতু এটা ক্লিয়ার, এটা তো বাদই, এটাতেও 14, তাহলে প্রথম দুইটা 14, পরের দুইটা দেখো ডিআরই দুইটাতে 21, দুইটাতে কি 21। তাহলে ভাইয়া বাকিটা কেমনে মনে রাখবো? এটা তারপরে একটু জাস্ট বলে দিই, এটা যেহেতু প্রথমে এটা 14, তার সাথে 2 গুণ করে দিলে কি হয় 28, মানে 14 থেকে 28। এটা আমার পড়া গেছে, এটা আমি জানি যে 45 থেকে কত 180। দেখো মজার ব্যাপার হচ্ছে এটা 14-র সাথে পরেরটুকু এই 80 অংশটা এখানে যুক্ত হয়েছে। দেখো কত সহজ। তাহলে আমরা বিটা পারি, সি এ আর সি এর ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে হচ্ছে 14, আর সি এর শেষ অংশটা বি এর শেষ অংশটা সি এর মধ্যে আসছে, শেষ। পরটা আসে 21, ডি আর ই, ডি আর ই দুইটাতেই 21। এখন ই একটু বড় থাকবে কিনা বলো, ই একটু কি থাকবে, বড় থাকবে, তাহলে এটা কি হয় 56 হয়, আর এটা কি 49 হয়। আমার বিশ্বাস ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। জাস্ট একটু যদি তোমার ধারণা থাকে, এই 14 আর 21 সম্পর্কেও ধারণা থাকে, তাও কিন্তু এটা সহজ, কঠিন লাগবে না। আমার বিশ্বাস যদি নেক্সট ইয়ারে কোশ্চেন আসে তাহলে তোমার পারবা। আরেকটা কথা আমি সবসময় বলি, একটা টপিক থেকে যখন কোশ্চেন চলে আসে তখন কিন্তু ওই টপিকটা ইম্পর্টেন্ট হয়ে যায়, ঠিক না? তার মানে এটা যে কোনো সময় কোশ্চেন চলে আসতে পারে, কারণ জাবির টিচাররা এই বক্সটাকে চিনে ফেলছে, বুঝতে পারছি? আচ্ছা চলো এখন কোশ্চেন সলভ করি। আচ্ছা তার আগে যদি আমি একটু বলি, তোমরা যারা হচ্ছে বায়োলজি এবং কেমিস্ট্রি এবং আইকিউ বাংলা ইংলিশের প্রস্তুতিটাকে 100% করতে যাচ্ছ, ধরো হয়তো বা তোমার প্রস্তুতিটা 70 থেকে 80% আসে, সেটাকে আমরা পুশ করে 100% নিয়ে দিব ইনশাআল্লাহ। যেহেতু তোমার কাছে এখনো সময় আছে 10-12 দিনের মতো, 10-12 দিন কিন্তু হিউজ সময়। এই সময়টাতে চাইলে তুমি তোমার প্রস্তুতি সুন্দরভাবে গুছাই নিতে পারবা। আর গুছাই দেওয়ার জন্য আমার সাথে আছে তাহমিদ ভাইয়া, জাবিতে দুই দুইবার টপ করছে, ইভেন আমাদের দুইজনের চান্স পাওয়ার কারিগর ডক্টর তানভীর আহমেদ ভাইয়া। ভাই আপনাদের এখন ভর্তি হলে কি থাকতেছে সবচেয়ে স্পেশাল, যেটা আমাদের ম্যারাথন ক্লাস আর হচ্ছে পিডিএফ থাকতেছে, যেটা কতটা কার্যকরী যেটা তুমি এক্সাম হলে বুঝবা। আমি সবসময় বলি Brothers Suggestion জাবি ইউনিটের জন্য একটা প্ল্যাটফর্ম নাম আসে বাংলাদেশে, সেটা ডেফিনেটলি ব্রাদার সাজেশনের নাম আসবে, ঠিক আছে? এখন কেন আমরা এটা বলি সবসময়, এটা রিজন হচ্ছে একটাই, দেখো আমাদের জাবি স্টার 4.0 থেকে 310টা সিটের বিপরীতে 110 প্লাস চান্স পাইছে। তুমি আমাদের ক্লাস কোয়ালিটি দেখলেই তুমি বুঝবা যে কেন হচ্ছে Brothers Suggestion সেরা। আমাদের কোর্স ফি ছিল 2000 টাকা, তোমাদের সবার রিকোয়েস্টে কোর্স ফিটা আমরা 1299 টাকা করছি। যারা এনরোল করতে চাও তারা এনরোল করতে পারো। এখন হেপাটাইটিস এ ভাইরাস কোন গ্রুপের অন্তর্গত, তুমি পারবা কিনা? তুমি বলো পারবা কিনা? হেপাটাইটিস এ, এ নামের মধ্যে কি আছে? এ আছে। তাহলে এখানে কোনটাতে এ আছে, কোনটাতে আছে বলো? তুমি নিজেই জানো কোনটাতে আছে, জানি না? জানি। এই হেপাটিএনএ ভাইরাস এটা কোনটা বলো তো? ওই যে হেপাটাইটিস এইচ বি ভাইরাস, তাই না? হেপাটাইটিস বি ভাইরাস, কলিসি ই, কলিসি ই ফ্লেভি, এফডিসি। ভাইয়া পড়াইছেন এফডিসি, এফডিসি। আশা করি ক্লিয়ার হয়ে যাবে। চলো আরেকটা কোশ্চেন দেখি, লাস্ট ইয়ারের কোশ্চেন। নিচের কোনটা ডিএনএ ভাইরাস? কোনটা ডিএনএ ভাইরাস? একটা মাত্র ডিএনএ ভাইরাস, সেটা কি ভাইয়া কি পড়াইছে বলতো? বি বি ডি, বাংলাদেশ, তাই না? বাংলাদেশ। কমেন্টে জানাও তো এটার আনসারটা কোনটা। আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, আর তোমাদের একটা শেয়ার তাহলে কি করবে, আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে উদ্বুদ্ধ করবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।